আমি প্রতিদিন চিৎকার চেঁচামেচি করি, 10 জন হোক, 10,000 হোক, 20 জন মুসল্লি হোক, আমার কোনো আপত্তি নেই। এই রোদ গরম সমান তালে বলতে থাকি, একটাই নেশা, আপনার অল্প হোক সামান্য হোক মানুষ, কিন্তু এইভাবে মুসলমান নিজের ফ্যামিলিকে ছেড়ে দিল, স্ত্রী সন্তানের আখলাক, চরিত্র, তাদের ঈমান আমল, তাদের আখেরাত, তাদের চেহারা সুরতের সৌন্দর্য একেবারে টোটাল বাদ দিয়া এই বেকুবে সারা দিন সোফা, খাট, ফার্নিচার, জমি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স এই নিয়ে ব্যস্ত। তুই কার লাগে করস বেটা? তোর ফুতে খারাইয়া মুতে তুই কার লাগে কামাই করস বেটা? বেকুব কি রে বেটা, কিত্তি টাকা কামাস? তোর মাইয়া 100 বেটার লগে কথা কয়, সারা রাত অন্য ফুলার লগে মোবাইলে উলঙ্গ কথা কয়, তুমি বেটা খাট বানাও, সোফা বানাও, কিস্তি লও, সুদে টাকা লও, দোকানদারি করো, ব্যবসা করো, কি কার লাগে? এই শয়তানের লেগে? হ্যাঁ, এই শয়তানের জন্য। এটা সংসার, এটা ফ্যামিলি হইল। হ্যাঁ, আপনি 28 বছর ধরে কামাই করতে আছেন, আর আমনের বেড়ি টাকা আমনের লইয়া এরপরে সাজ্জা গুজ্জা রাস্তার বেড়াইতে রে আপনার বেড়ির রূপ যৌবন শরীর সব দেখাইতেছে বেপর্দা। টাকা আমনের, পয়সা আমনের, থ্রি পিস আমনের, মেকআপ বক্স আমনের, টাকা সব কিছু আপনার। এসব বেওকুফ, এসব অক্ষম স্বামী, এগুলো কি বাজারে উঠে নিয়ে? এ তো ব্যর্থ পুরুষ, কাপুরুষ, এটা এ তো আত্মমর্যাদাহীন। এই গায়রত, আত্মসম্মান নেই, আত্মমর্যাদা বলতে নাই। আমি বাইচা থাকতে, আমি পুরুষ বেটা, আমার বেটি মানুষের বেটার রং চাইব, আমি বাইচা থাকতে এত মরে গেলি কি? আমি বেঁচে রইলাম কেন মিয়া? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার এই কষ্ট, আমার এই রক্ত পানি করা কামাই, এর অর্থটা কি? এই নাফরমান পালা? বলেন, বলেন, ইনসাফের কথা বলেন না, বিবেকের কথা বলেন না। প্রবাসীদের কষ্ট আমি নিজ চোখে দেখি এই প্রতিবারই। এইবারও আমি উমরায় গেছি যে রমজানে সৌদি আরব, আমি প্রবাসীদের কাছে, অনেক প্রবাসী ছেলেদের রুমে আমি গেছি, আমি বয়ান করছি ওদের জন্য আলাদা। ওদের রুমে 30 জন, 26 জন, 32 জন একসাথে হয়েছে। রাতের 2টা, রাতের 1টা বয়ান করছে ওদের জন্য আলাদা। এইবার আলহামদুলিল্লাহ দেখছি একটা ছোট্ট রুমে 16 জন থাকে, কেউ চকিতে, ছোট্ট চকি, কেউ মাটিতে। বলতেছে হুজুর 12 ঘন্টা 14 ঘন্টা, কারো কারো 16 ঘন্টাও ডিউটি আছে। আইসা 16 ঘন্টা 14 ঘন্টা ডিউটির পরে এই মানুষটা আবার আইসা নিজের ভাত নিজের রান্না, কে রেঁধে দিবে? নিজের কাপড় চোপড় গুলো, জামা প্যান্ট গুলো নিজের ধোয়, নিজের একটা যদি ওষুধ একটা ট্যাবলেট খাইতে হয় কে খুলে দিবে ট্যাবলেটটা? আমি পরশুদিন আমার 6 রোজা শেষ হয়েছে, এত গরম, এই গরমে খুব কষ্ট হয়েছে, রোজাটা রাখছি, 6 রোজা শেষ হয়েছে। তো যেদিন এই সোমবার 6 রোজা আমার শেষ হয়েছে, ওই দিন আমি বাসায়, মানে আমার কথা গরমে আমার মাথা মুথা গরম, তাই একবার কইলাম আমার তরমুজের জুস বানায় দাও, দিছে। কইলাম মা বাঙ্গি ওই জুস বানায় দাও, কইলাম যে ডাবের পানি দাও, দিছে ডাবের পানি। এরপরে বললাম ট্যাং দিয়া শরবত বানায় দাও, মানে কিন্তু আমার প্রশ্ন হলো, আমার তো বিবি আছে ঘরে, তো আমি তাকে যা বললাম সে তো আমার দিল ব্যবস্থা করে। আমি মনে 2 জগ বিভিন্ন শরবতে খাইছি ওই দিন গরমের কারণে। তাইলে আমার প্রশ্ন হইল ভাইয়া, এই বেচারা 8 বছর 12 বছর, আমি জেদ্দাতে এমন অনেক প্রবাসী দেখছি যারা যে 28 বছর সৌদি করে, জেদ্দা 28 বছর 32 বছর ধরে, 32টা বছর যে লোকটা 28 বছর যে তার জীবনের সমস্ত সুখ কোরবানি কইরা বউ বাচ্চার সুখের জন্য টাকা রোজগার করলো, ওই নাফরমানরা যদি দেশে বেপর্দা চলে আর মোবাইল টিপে আর সারা রাত উলঙ্গ ছবি দেখে, এই বেচারার কষ্টের টাকা দিয়া এটা মনটারে মানায় কেন বলে? এটা বিবেকের মানায় কেন? এই বেচারা এই কষ্ট পায়। আমার এক ছেলে বলছে, কসবা বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, কয় যে হুজুর আমি 8 বছরে কোনোদিন একজন ডাক্তার এই সৌদি আরবে দেখাইনি, একজন ভালো ডাক্তার থেকে কোনোদিন কোনো রোগে ওষুধ নেই নাই। কেন? কয় এখানে ডাক্তারের ভিজিট ঔষধ সব মিলাইলে কমপক্ষে 15-20 হাজার টাকা খরচ হয়ে যাবে। এই টাকাটা যদি আবার খরচ হয়ে যায় তাইলে আমি বাড়িতে টাকা পাঠাবো, আমার বউ বাচ্চা তো কষ্ট পাইব, আমার মা, আমার বোন, আমার বউ, আমার বাচ্চাগুলো কষ্ট পাইব। এই জন্য হুজুর এই ব্যথা বেদনার একটা দুইটা ট্যাবলেট খাইয়া পড়ে থাকি, আর বাকি টাকাটা কষ্ট করে জমাইয়া বিদেশ পাঠাই, বাড়িতে পাঠাই। তাহলে এই কষ্টের টাকা বেচারা, রক্ত পানি করা টাকা, বিনিময়ে সন্তানের এই আচরণ, বিনিময়ে স্ত্রীর এই আচরণ। এ বিডি বাজারে বাজারে ঘুরে, মার্কেটে মার্কেটে, ওটা বিদেশির বউ, উনি টাকার অভাব নাই, উনি রাতে মোবাইল দুইটা, বুঝেন না কথাটা?
ওনার কোনো অভাব নাই, কোনো টেনশন নাই, অথচ ওই বেচারার জান শেষ। এই জন্য অনুরোধ করলাম, কথার প্রসঙ্গ থেকে চলে গেলাম, মূল বক্তব্য এই কথা বোঝানোর উদ্দেশ্য এই, আপনারা যারা বসছেন এখানে, জোয়ান ভাই কিংবা অভিভাবক, আপনার ছেলে ছোট হোক, মেয়ে ছোট হোক, আপনি এখনই অভিভাবক, আপনার পরিবার আছে। আমরা সবাই মিলে ভাবেন আসলে আমাদের কর্তব্যটা কি, আমরা করছিটা কি? ছেলে মেয়ে স্ত্রী সন্তানের সুখের জন্য টাকা রোজগার করতেছেন, কামাই করছেন, তো স্ত্রী সন্তানের চরিত্র কোথায়? 16 বছরের ছেলেটা, 14 বছরের ছেলেটা এত সুন্দর ছেলে, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এক বছরেও কোনোদিন। আপনি এই জানোয়ার কি পালতেছেন, কিসের সংসার করতেছেন? হ্যাঁ, আপনার স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না, আপনার ঘরে প্রতিদিন রঙ্গিন নাচ গান নর্তকীর ছবি দেখে বউ বাচ্চা প্রতিদিন। আপনার ভবিষ্যৎ কি হবে, কবর কি হবে, আখেরাত কি হবে, পরকাল কি হবে, বলে? এটা ইমানদারের আচরণ হইল কেমনে, মুসলমানের পরিচয় হইল? এ তো দুনিয়া লুভী মানুষের কথা হইল। তাহলে আমাদের মুসলমানের স্বতন্ত্র কথা, আমরা যে ইমানদার, আমাদের এই পরিচয়ের আলাদা ব্যক্তিত্ব কোথায়? তাই আমরা যে মুসলমান, ওরা যে কাফের, এই পার্থক্য কোথায়? কি দিয়া পার্থক্য? ভাত তরকারি দিয়া? কথা বলেন না। ও বেটা হিন্দু, আমি মুসলমান, আমি মুসলিম পরিবার, ওই বেটা কাফের পরিবার, তো পার্থক্য কি দিয়া? এই খাট দিয়া, সোফা দিয়া। হিন্দুর বাড়িতে খাট নাই, আমার বাড়িতে খাট আছে, এই তো পার্থক্য। হ্যাঁ, হিন্দুর বাড়িতে সোফা, আরে ফ্রিজ নাই, আমার বাড়িতে ফ্রিজ আছে, এই পার্থক্য। এটা কি কোনো পার্থক্য হইল? এই তো সবার কাছে আছে, দুনিয়ার এই আসবাবপত্র তো সবার কাছে আছে ভাইয়া। তো মুসলমান হিসাবে আমার আলাদা ব্যক্তিত্ব কোথায়, আলাদা পরিচয় কোথায়? কথা তো ছিল এই, বেঈমানের ঘরে সেজদা নাই, আমার ঘরে সেজদা আছে, ঠিক কিনা বলেন? বেঈমানের ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াত নাই, আমার ঘরে আল্লাহর কোরআন তেলাওয়াত আছে, এটা না আলাদা পার্থক্য। বেঈমান মসজিদে যায় না, আমি মসজিদে যাই। বেঈমানের সন্তান মসজিদে যায় না, আমার সন্তান মসজিদে যায়, এটা না পার্থক্য, এটা না আলাদা কিছু, এটা না স্বতন্ত্র পরিচয়। তা আমার সন্তান তার কোনো নামাজ নাই, চরিত্র নাই, আখলাক নাই, স্ত্রীর কোনো চরিত্র নাই, তা আমাদের জীবন কোথায়, আমাদের আখেরাত কি হবে? এই হুজুরের টাকা 100 দিয়া দোয়া করে দিলে ব্যস্ত মিলে যাবে। হ্যাঁ, বেহেশত হুজুরের বাপের সম্পত্তি, ইমাম সাহেব বেহেশত টেন্ডার লইছে। হ্যাঁ, কথা বলেন, ইমাম সাহেবের বাপের সম্পত্তি বেহেশত। হ্যাঁ, আপনি আমারে 50 টাকা দিবেন আর আপনার আমি বেহেশত বুঝ দিয়ে এলাম না, বেহেশত আমি কিনা লইছি, আমাকে হিসাব দিতে হবে না। কথা বলেন না কেন? আমি হিসাব দিতে হবে নি? আমার বিচার আচার নাই। আমি তো দূরের উপরে, আমি তো দরের উপরে, আপনি আমার কি হিসাব? আপনারা আমি পার করবো মানে আপনাকে আমি পথের সন্ধান না বলে দিতে পারি, আপনাকে আপনার কর্তব্যের কথা মনে করাই দিতে পারি, আপনাকে আপনার রাস্তা দেখাই দিতে পারি, কিন্তু আপনাকে জান্নাতে পৌঁছিয়ে দেওয়া, আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া, এটা আমার ক্ষমতা। দেখি খাজা বাবা সব তরাইয়া দিব, এই ভণ্ড বাবা। আল্লাহ আমাদেরকে মাফ।